সাফদারপুর রেলস্টেশন ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সুন্দর একটি স্টেশন। আজ আমরা ঘুরে দেখব সাফদারপুর রেল স্টেশনটি, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আপনাদেরকেও। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সাফদারপুর রেল স্টেশনটি এবং জেনে নেওয়া যাক বেশ কিছু তথ্য, বেশ কিছু ইতিহাস। আমরা শুরু করলাম সাফদারপুর বাজার থেকে। এই মুহূর্তে আমরা আছি সাফদারপুর রেল স্টেশনটির একেবারেই কাছাকাছি। চলুন ভিতরে প্রবেশ করি, রেল স্টেশনটি ঘুরে দেখি এবং জেনে নিই বেশ কিছু তথ্য এবং বেশ কিছু ইতিহাস। কলকাতা থেকে শিলিগুড়ি সরাসরি যাতায়াত ব্যবস্থা চালু করার জন্য ব্রিটিশ সরকার আঠারোশো আটাত্তর সালে চিলাহাটি পার্বতীপুর সান্তাহার দর্শনা লাইন এবং কলকাতা থেকে খুলনার সাথে যশোর হয়ে রেলপথ নির্মাণ করে। তবে উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, সাতচল্লিশের সেই দেশ ভাগ হয়ে যাওয়ার পর দুই দেশের রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাজশাহী রংপুরের সাথে তৎকালীন পূর্ব পাকিস্তানের খুলনার সাথে সরাসরি রেল যোগাযোগ ব্যাহত হয়। তাই খুব দ্রুত সময়ে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকার দ্রুত দর্শনা জংশন থেকে যশোর জংশন পর্যন্ত নতুন রেলপথ স্থাপন করে উনিশশো একান্ন সালের মধ্যে। ধারণা করা হয় সে সময়ই সাফদারপুর রেলওয়ে স্টেশনটি তৈরি করা হয়েছিল। বর্তমানে সাফদারপুর রেলওয়ে স্টেশন দিয়ে রূপসা, সীমান্ত, কপোতাক্ষ, সাগরদাঁড়ি, সুন্দরবন, চিত্রা, বেনাপোল, মহানন্দা, রকেট, নকশিকাঁথা এক্সপ্রেস এবং লোকাল ট্রেন চলাচল করে। তবে সব ট্রেন কিন্তু সাফদারপুর রেল স্টেশনে দাঁড়ায় না। আমরা যখন স্টেশনটি ঘুরে দেখছিলাম ঠিক তখনই ট্রেনের শব্দ পেলাম। ছুটে এলো বেনাপোল। চোখের সামনে দিয়ে আপন গতিতে ছুটে চলল তার নিজস্ব গন্তব্যে। আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন এই অঞ্চলে অনেক বেশি কাঁচা কলার চাষ করা হয়। পার্শ্ববর্তী খালিশপুর বাজারে বিশাল কাঁচা কলার হাটও বসে। তেমনি এই স্টেশনেও দেখলাম অনেক কাঁচা কলা রাখা হয়েছে। হয়তো কাঁচা কলাগুলোও যাবে নতুন শহরে। সাফদারপুর রেল স্টেশনে একজন আঙ্কেল বিক্রি করছিলেন ঝালমুড়ি। আমরাও আঙ্কেলের কাছ থেকে ঝালমুড়ি নিলাম।
এবং বেশ কিছুক্ষণ গল্পও করলাম। আপনারা কে কে এই আঙ্কেলের কাছ থেকে ঝালমুড়ি খেয়েছেন অবশ্যই জানাবেন। আঙ্কেল কিন্তু অনেক ভালো একজন মানুষ আর অনেক হাস্যোজ্জ্বল একজন মানুষ। তার সাথে আমরা যতক্ষণ গল্প করেছিলাম তিনি হাসি মুখে আমাদের সাথে কথা বলেছিলেন। ভাবলাম ঝালমুড়ি খেতে খেতে জায়গাটি থেকে বিদায় নেব। তখনই স্টেশন থেকে বের হওয়ার পথে দেখলাম একটি মিষ্টির দোকান। মিষ্টির দোকান থেকে জিলাপিগুলো মনে হচ্ছিল আমার দিকেই উকি দিচ্ছে, তাই দেরি না করে নিয়ে নিলাম জিলাপিও। রিমঝিম বৃষ্টিতে জিলাপি খেতে ভীষণই ভালো লাগে। তার সাথে যদি একটু মুড়ি হয় তাহলে তো একেবারেই জমে যায়। বাসার জন্য আমরা এখান থেকে জিলাপি নিয়ে নিলাম, বাসায় যেয়ে মুড়ি দিয়ে জমিয়ে খাওয়া যাবে। এর সাথে নিয়েছিলাম সামুচা, এগুলোও বেশ গরম আর মচমচে ছিল। যাই হোক, এ পর্যায়ে আমাদের বাড়ি ফেরার পালা। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম সাফদারপুর রেলস্টেশন এবং স্টেশন সংলগ্ন জায়গাগুলো। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।